ব্যারিস্টার ও সংসদ সদস্য সৈয়দ সাইদুল হক সুমনের পেছনে দাঁড়িয়ে মুখ চেপে হাসি দিয়ে আলোচনায় পিয়া জান্নাতুল। একাধারে তিনি মডেল, অভিনেত্রী ও আইনজীবী। সম্প্রতি সৈয়দ সাইদুল হক সুমন বিভিন্ন ইস্যুতে গণমাধ্যমে কথা বলছিল। সহকর্মী হিসেবে পাশেই ছিলেন এই আইনজীবী প্রিয়া। সেখানে তার মুচকি হাসিতে ঘায়েল নেটিজেনরা। ভিডিও ক্লিপটি নিয়ে বানানো হচ্ছে রিলস, মিম আর ভিডিও। যাকে নিয়ে এতই হইচই তার কানেও গিয়েছে বিষয়টি। গণমাধ্যমে দেওয়া এক প্রতিক্রিয়ায় অভিনেত্রী বলেন, আমি স্রোতে গা ভাসিয়ে দিচ্ছি না, কারণ আমি বুঝি যারা 2 সেকেন্ডে উপরে উঠাতে পারে তারা পরে 1 সেকেন্ডে নামিয়ে ফেলতে পারে। এ প্রসঙ্গে পিয়া বলেন, আমি বুঝতে পেরেছি যারা কন্টেন্ট বা রিলস তৈরি করছেন বেশিরভাগই তরুণ যুবক, তাদের আসলে জীবনে এখনও অনেক কিছু দেখার বাকি আছে। আসলে এগুলো ট্রেন্ডের মাধ্যমে যাচ্ছে, যখন যে ট্রেন্ড আসে সেটাকে অনুসরণ করে, এটাতে দোষের কিছু দেখছি না। পিয়া জান্নাতুল 2007 সালে মিস বাংলাদেশ খেতাব অর্জন করেন। এরপর কর্মজীবন শুরু করেন র্যাম্প মডেলিংয়ের মাধ্যমে 2008 সালে। 2011 সালে দক্ষিণ কোরিয়ায় আয়োজিত ওয়ার্ল্ড মিস ইউনিভার্সিটি শিরোপা অর্জন করেন জান্নাতুল পিয়া।